আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বাজেট যখন 10-15 হাজার টাকা থাকে বা কম থাকে তখন দেখা যায় কনফিগার নিয়ে এত যাচাই বাছাই করার কোনো প্রয়োজন হয় না। বাট বাজেট যখন 40-50 বা তার বেশি হয়ে যায় তখন সেট নেওয়ার আগে অবশ্যই কিছুটা চিন্তা করতে হয় যে আমি যে কাজের জন্য সেট আপটি নিচ্ছি আসলেই সেই কাজের জন্য সেট আপটি কতটা পারফেক্ট হবে। আজকে আমাদের যে সেট আপটি বিল্ড করা হয়েছে এটি মূলত Intel Core i3 12 জেনারেশনের একটি বিল্ড, যার কস্টিং পড়েছে মনিটর সহ মাত্র 45,000 টাকা। সো 45,000 টাকার মধ্যে কম্পোনেন্টে কোথায় কি আছে আর ইন ফিউচারে কি আপডেট করা যাবে সেগুলো নিয়ে আলোচনা করব। আর এই পিসিটি বিল্ড করেছে মারুফ ভাই, উনি এসেছিলেন ভোলা থেকে। সো সবাই মারুফ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আমরা প্রথমে এই সেট আপটি একটু দেখাতে চাই। দারুণ একটি ক্যাসিং প্রথমে দেখতে পাচ্ছেন এবং এই ক্যাসিংটি এআরএস ব্র্যান্ডের ক্যাসিং, সামনের দিকে মেশ দেওয়া আছে এবং গ্লাস প্যানেল দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে আমরা যদি একটু পাশ দিয়ে দেখাতে চাই আপনাদের, এখানে কিন্তু ইউএসবি পোর্টের সিস্টেম এই সাইডে এবং পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন এবং কালার চেঞ্জ আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়। এটি একটি এআরএস ব্র্যান্ডের হোয়াইট কালারের ক্যাসিং এবং টোটাল হোয়াইট বিল্ড ভাই নিয়েছে। পাঁচটি ফ্যান আছে ক্যাসিংটিতে। ক্যাসিংটির প্রাইস কিন্তু খুবই কম, মাত্র 3000 টাকা। এবং এই ক্যাসিংটিতে কিন্তু দেখতে পারতেছেন ভিউয়ার্স, ফ্যানগুলো ঘুরতেছে এখন, বাট লাইট বন্ধ আছে। চাইলে আপনারা এভাবে লাইট বন্ধ রাখতে পারেন, বাট আমরা একটু লাইট জ্বালাবো, কারণ লাইট জ্বালালে ভিডিওটি দেখতে ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি পার্টস নিয়ে কথা বলবো। যে স্পিকারটি দেখতেছেন, স্পেশাল একটি স্পিকার, RGB speaker রাখা হয়েছে, যে RGB স্পিকারের প্রাইস পড়েছে মাত্র 600 টাকা। চমৎকার 600 টাকার মধ্যে একটি RGB speaker আমরা দেখতে পেলাম। এখানে যে মনিটরটি রাখা হয়েছে সে মনিটরটি অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর রাখা হয়েছে, যার প্রাইস পড়েছে অনলি 7500 টাকা। এবং এই মনিটরগুলোর প্রাইস কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। মনিটরটি টোটাল হোয়াইট কালারের একটি monitor, full HD 100 Hz refresh রেটের একটি monitor with 3 years replacement warranty. Viewers, আমরা এই সেটআপটিতে আর কি রেখেছি সেগুলো বলছি এবং আমরা প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস আপনাদেরকেও বলবো। আমরা যে প্রসেসরটি রেখেছি সে প্রসেসরটি Intel Core i3 12 Gen, যার প্রাইস পড়েছে মাত্র 9900 টাকা। এবং আমরা এখানে 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং প্রসেসরের সাথে কিন্তু কুলারটি আছে। ভিউয়ার্স, এবং যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটা হলো আসুস ব্র্যান্ডের H610MF মডেলের, লাস্টে D4 আছে এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আসুস সকল সময় রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। আমরা এখানে 16 জিবি র্যাম ব্যবহার করেছি DDR4 3200 মেগাহার্জে, CL 16 18 18 38, product life time warranty আছে। দুটি কিট ব্যবহার করা হয়েছে 8 জিবি করে, যার প্রাইস পড়েছে অ্যারাউন্ড 4800 টাকা। এবং এখানে যে এনভিএমইটা আপনারা দেখতে পাচ্ছেন টিম ব্র্যান্ডের একটি NVMe MP33 Pro মডেলটি ব্যবহার করা হয়েছে, যার প্রাইস পড়েছে ৫,০০০ টাকা। এবং এই সেটআপে আমরা যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি সেটি হলো এসআর ব্র্যান্ডের 550 ওয়াটের 80+ ব্রঞ্জ সার্টিফাইড ফুল মডিউলার একটি পাওয়ার সাপ্লাই। এখন মডিউলার আর নন মডিউলারের মধ্যে তফাৎটি অনেকেই বুঝি না। আসলে মডিউলার পাওয়ার সাপ্লাইগুলোর ক্যাবলগুলো আলাদা থাকে, সেগুলো প্রয়োজন ভেদে ক্যাবলগুলো লাগাতে হয়। অর্থাৎ এটা একটি সুন্দর সিস্টেম। অনেকে আমরা পিসির মধ্যে অনেক ক্যাবল পছন্দ করি না, কারণ মডিউলার যেগুলো নন মডিউলার পাওয়ার সাপ্লাই আপনি না চাইলেও ক্যাবলগুলো ক্যারি করতে হবে, আর মডিউলার পাওয়ার সাপ্লাই যতটুকু প্রয়োজন ততটুকু ক্যারি করবেন। ভিউয়ার্স, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, যার প্রাইস পড়েছে মাত্র ৪,৫০০ টাকা। আর এই টোটাল সেট আপটি পড়েছে মাত্র ৪৫,০০০ টাকা। এখন এই সেট আপটিতে হয়তোবা আপনাদের অনেকের একটি বিষয় চিন্তা হতে পারে যে মেহেদি ভাই, এখানে তো কোর i5-এর 12 জেন লাগানো যেত। আসলে কনফিগারগুলো এমনভাবে বানানো হয়েছে যে দেখেন, এখানে যে পাওয়ার সাপ্লাইটি আছে সেটি ৪,৫০০ টাকা মূল্যের, সেখানে কিন্তু ১,৫০০ টাকা মূল্যের পাওয়ার সাপ্লাই রাখা যেত। বাট এই যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে, যেন নেক্সটে উনি যে গ্রাফিক্স কার্ড লাগাবে, গ্রাফিক্স কার্ড লাগালে এক্সট্রা পাওয়ার সাপ্লাই কিনতে হবে না। কিন্তু ১,৫০০ টাকার পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু ভালো কোনো সেট আপের জন্য যথেষ্ট ফিট পাওয়ার সাপ্লাইও না। আবার দেখেন, এই সেট আপে কিন্তু ৫-৫টি RGB fan দেওয়া আছে। সো উনি যদি এই সেট আপে একটি দুর্বল পাওয়ার সাপ্লাই ইউনিট ব্যবহার করে, তাহলে ওনার মাদারবোর্ড পুড়ে যেতে পারে, র্যাম পুড়ে যেতে পারে, NVMe পুড়ে যেতে পারে, এমনকি মনিটরটি পুড়ে যেতে পারে। আর আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো পুড়ে গেলে বা বার্ন হয়ে গেলে বা মরচিকা ধরলে কোনো প্রকার ওয়ারেন্টি প্রোভাইড করা হয় না। সে কারণে কিন্তু পাওয়ার সাপ্লাইটি এখানে ভালো রাখা জরুরি ছিল। হ্যাঁ, উনি চাইলে এখানে ১,৫০০ টাকা কমের পাওয়ার সাপ্লাই লাগাতে পারতো, বাট প্রত্যেকটি মানুষের একটি নির্দিষ্ট চয়েস আছে যে আমি এই প্রোডাক্টগুলো দিয়ে আমার পিসিটি বানাতে চাই। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে, এই মাদারবোর্ডে খুব বেশি যে প্রাইস কমানোর অপশন ছিল তা না। হয়তোবা এমএসআই এর মাদারবোর্ড বা বায়োস্টারের মাদারবোর্ড নিলে ১,৫০০ টাকা ম্যাক্সিমাম উনি এই জায়গায় মাদারবোর্ডে সেভ করতে পারতো। বাট মনে রাখবেন, আসুস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। আপনার মাদারবোর্ড একবার সমস্যা হয়েছে, সে মাদারবোর্ড যদি সার্ভিস করে আবারও আপনাকে দেওয়া হয়, আর আপনার মাদারবোর্ড সমস্যা হয়েছে নতুন একটা মাদারবোর্ড দেওয়া হয়, দুটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। সাপোজ আপনি কোথাও যদি অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট করার পরে ব্যান্ডেজ করলেন, সেই জায়গায় ঘা হয়তো বা শুকাবে, কিন্তু ঘায়ের দাগ থেকে যায়। সে কারণে আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট যারা আসলে এক্সচেঞ্জ করে দেয় তাদের পক্ষেই কথা বলবো। আর বাজেট কম থাকলে অবশ্যই আপনার এই বিষয়গুলো মেনে নিয়ে নিতে হবে। আমি আসলে প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপ্লেন করে দিচ্ছি যে বাজেটটি কেন এমন, কেন আরো কম হলো না বা কেন আরো বেশি হলো না।
ভিউয়ার্স, র্যামের প্রাইসের কথা বলছি যে র্যামের প্রাইস কিন্তু আপনাকে 8 জিবি 3500 টাকা করে র্যাম কিনতে হবে। সো যাদের একটি ইউনিট ব্যবহার করছেন র্যাম, এখনই আরেকটি ইউনিট অর্ডার করে দেন। র্যামের প্রাইস বেড়ে গেলে পরবর্তীতে কিন্তু আসলে আপনাকে আফসোস করতে হবে। ভিউয়ার্স, এখানে জি স্কিল ব্র্যান্ডের র্যাম রাখা হয়েছে। আপনারা জানেন জি স্কিলের এই মডেলটি 16, 18, 18, 38 ক্যাশ লেটেন্সির, অর্থাৎ এখানে 16 জিবি র্যাম ছাড়া বর্তমানে কোনো কাজ আসলে তেমনভাবে করা যায় না। 8 জিবি র্যাম বেশিরভাগ সফটওয়্যারের ক্ষেত্রে কিন্তু কম হয়ে যায়, সে কারণে 16 জিবি র্যাম রাখা হয়েছে। সেটাও কিন্তু অফার প্রাইস করা হয়েছে। আপনারা অনলাইনে 2900 টাকা প্লাস পাবেন, আমরা এখানে 2500 টাকা বা 2400 টাকা করেছি। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। NVMe MP33 Pro, এই এনভিএমইটির প্রাইস আরও 200-300 টাকা বেড়ে যাবে, বাট আমরা কিন্তু এখনও এনভিএমইটির প্রাইস রেখেছি মাত্র 5000। আরেকটি 512 জিবি এনভিএমই আছে, সেটা হলো MP33, যার প্রাইস 4500 টাকা, একই ব্র্যান্ডের। অর্থাৎ এক দুইটা মডেল চেঞ্জ হলে কিন্তু প্রাইস চেঞ্জ হয়ে যায়। MP33 5 বছরের ওয়ারেন্টি সহ প্রাইস 4500, এটার প্রাইস 5000। কেন? এটাতে রিড রাইট স্পিড কিছুটা বেশি আছে, আর টিমে কিন্তু ন্যান্ড চিপ ব্যবহার করা হয়, সে কারণে এটা টেকসই হয়। অনেক সময় আমরা চাইনিজ এনভিএমই ইউজ করি, সেগুলো কি কয়েকদিন পরে দেখা যায় স্পিড ক্রমান্বয়ে কমতে আছে, তখন দেখা যায় ভালো পারফরমেন্সের জন্য পিসি নিলাম, পিসি ভালো পারফর্ম করতেছে না। আর একটা কারণেও কমে, সি ড্রাইভ যদি ফুল হয়ে যায়। সো আপনারা সি ড্রাইভটি ফুল করবেন না, স্পেস যত বেশি নেবেন আপনার পিসির জন্য ভালো হবে। মনিটরটি এখানে 7500 টাকা রাখা হয়েছে, মনিটরের দাম আরও বেড়ে গিয়েছে, এটা প্রাইস 8000 টাকা হয়ে গেছে। ভাই কয়েকদিন আগে আমাকে নক দিয়ে রেখেছিল, সে কারণে আমি প্রাইসটা কিছুটা কমিয়ে রেখেছি। এই ছিল আসলে প্রোডাক্টগুলোর প্রাইস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যাদের এই রিলেটেড বাজেট, তারা এখানে যদি আর 5000 টাকা বাড়াতে পারেন তাহলে আপনারা কোর i5-এর 12 জেন নিতে পারেন। আবার এই সেট আপে কিন্তু 14 জেন পর্যন্ত সাপোর্ট করবে। সো এই সেট আপটি এমন একটি সেট আপ যেখানে অনেক কিছু আপডেট করার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।